দেখেন দিন শেষে ম্যাচ হেরে গেছে তো এখানে কারো দোষ দিব না যে রান হয় নাই বা রান হয় না বাট এই রানে আমাদের ডিফেন্ড করা উচিত ছিল দেখেন আমাদের একটা বড় লস হয়ে গেছে যে আলিশটা খেলতে পারে নাই তো আলিশটা খেললে হয়তো সিনারিটা অন্যরকম হতো তা আমার কাছে ফিল হয় ওরে আমরা অনেক পাওয়ার প্লেতে মিস করছি পাওয়ার প্লেতে ওটা কিছু রান হয়ে গেছে তো ও থাকলে ওরকম হয়তো নাও হতে পারতো তা আমি এটা বিশ্বাস করি না যে রান কম হয়ে গেছে রান বেশি হয়ে গেছে আমার কাছে বলছে রান এনাফ ছিল বোর্ডে আমরা হয়তো ডেলিভার করতে পারি না

তখন আমরা ফিল হচ্ছে যে আমরা ম্যাচটা জিতে যাবো তো আমার আবার যে সময় আমি যখন বোলিং করি তখন আমার কাছে কয়েকটা উপরে বল আসছিলো তো হয়তো গ্যাপ করলে হয়তো ম্যাচটা আরও আগে আমাদের হাতে চলে আসতো তো এখানে একটু মিস্টেক হয়েছে লাস্ট থ্রো আট দ্য টুর্নামেন্ট আমরা অনেক ভালো ফিল্ডিং করি নাই অনেকগুলা ক্যাচ ছুটেছে আগে প্রিভিয়াস ম্যাচে অনেকগুলো ক্যাচ ক্যাচ ছুটেছে তো এগুলা ক্রিকেট হ্যাপেনিং এগুলো হয় তো এগুলো ধরে লাভ নাই এখন হাইরে গেছি তো আর হ্যাঁ দেখেন মায়াস যখন আউট হয়েছে আমি শরীফুলকে বলতেছিলাম তুই ম্যাচ জিতাবি আরেকটা উইকেট নিলে পরের পরের বলে রিয়াদ বাইকে আউট করে দিছে তো আমি আমাকে আরো বিশ্বাস হচ্ছিল না ম্যাচটা জিতে যাবো ইনশাল্লাহ তো ওইখানে কিছু মিস্টেক হয়ে গেছে আমরা প্ল্যান অনুযায়ী বল করতে পারি নাই শুরুতে শুরুতে মিস্টেক হয়ে গেছে যে পাওয়ার প্লেতে আমরা দামিম বাইরে হয়তো প্ল্যান অনুযায়ী বল করে নাই মুখে মুখে বল দিয়ে হয়ে গেছে তো এটা আমাদের একটু কস্টলি হয়ে গেছে পাওয়ার প্লেটা আমরা একটু আরেকটু ভালো বল করলে হয়তো মেস্টা আমাদের হাতে থাকতে একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে না দেখেন আমি এক মুহূর্তের জন্য শারীরিক ভাষা চেঞ্জ করে নাই আমার ওই বলটা অনেক জুড়ে চলে আসছিল হয়তো আমি ধরতে পারতাম কিন্তু আমি যেরকম গেছিলাম স্লো আসবে বাট ওই স্লো আসে নাই অনেক জুড়ে আসছিল তো আমাদের থ্রু আউট দ্য টুর্নামেন্ট আমরা দেখেন আমরা কিন্তু কলমে এত বড় টিম ছিলাম না তো এই পর্যন্ত আসছি একমাত্র আমাদের টিম বর্ণিংয়ের কারণে আমাদের যারা লোকাল প্লেয়ার ছিল ওরা ওরা সামনে থেকে নেতৃত্ব দিছে বা সামনে থেকে রান করছে প্লাস আমাদের বলিং ইউনিটটা অনেক ভালো ছিল এই জন্য এই জায়গায় আসতে পারছি তো আমি বলবো না যে আমাদের কখনোই আমাদের মাঠে বডি ল্যাঙ্গুয়েজ আলোচনা ছিল না কারণ আপনার ওই ভাই আগে কোয়েশ্চেন করছিল আমি বলছিলাম দশ পনেরো বেশি হতে পারতো বাট ওরা ওনারা ভালো বল করছে লাস্ট চার ওভার দেখেন কোনো সুযোগ দেয় নাই ভালো ভালো জায়গায় ইয়র্কার মারছে এই জন্য হয়তো রান কম হয়েছে আমি বলবো না রান কম হয়েছে বাট আমি আমি বিশ্বাস ছিলাম এই রানে আমরা ওদেরকে চেপে ধরতে পারবো হয়তো আমাদের একটা বলার শট ছিল ওই জায়গায় যদি আলিশ থাকতো আমি বলছিলাম আলিশ থাকলে হয়তো সিনারিটা অন্যরকম হতে পারতো এখানে হ্যাঁ ডিসকাস করতেছিলাম আমি সানি ভাই আমি নাইম ভাই মিথুন ভাই ডিসকাস করতেছিলাম যে স্পিন হয়তো রিসাদ ভালো মাইরা দিব আমিও আমরা বলতেছিলাম যে তালাত্রে করানোর জন্য তো ওরে বলছিলাম যে আমরা সামনে বল করার জন্য হয়তো ওর মতো ডেলিভার করতে পারে না এই জন্য ম্যাচটা চলে অলরেডি ম্যাচটা চলে গেছিলো বাট আমরা ফাইট ব্যাক করে নিয়ে আসছি বাট লাস্ট ওভার আট রান ডিফেন্ড করা অনেক টাফ ছিল আর কি

এখানে ওনারা হেল্প করছে আমার কাছে ফিল হয়েছে যে না আমি ফ্রিলি বিপিএলটা খেলতে পারছি আমার আমি যখন যা চাইছি ক্যাপ্টেন আমাকে হেল্প করছে তো আমার কাছে ফিল হয়েছে যে না এই বিপিএলটা আমার অন অফ দ্য বেস্ট বিপিএল আর আপনি যেটা বললেন যে আপনার এরকম মানে আপনারা ফাইনালে আসবেন বা তারপরে আপনারা যেটা অ্যাচিভ করেছেন এটা নিয়ে আপনাদের মানে গর্ব করা হ্যাঁ দেখেন ড্রেসিং রুমে সবাই কোচ বলে না আমরা টিম ম্যানেজমেন্ট প্লেয়ার সবাই বলতেছে আমরা এই পর্যন্ত আসছি আমাদের গর্ব করা উচিত তো আমি পার্সোনালি ফিল করি যে এক নম্বর এক নম্বরই এক নম্বর সবসময় মানুষ মনে রাখে রানার্স আপ কে হয়েছে এই সময় মনে রাখে না তো আমি পার্সোনালি এটা আমি আমার কাছে ফিল খারাপই লাগতেছে যে আমি চেম্পিয়ান হতে পারতাম এত রান ছিল বোর্ডে তো আমরা আর একটু ভালোভাবে যদি চেপে ধরতে পারতাম তাহলে জিততে পারতাম আর কি